আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণী ইসলাম শিক্ষা দ্বিতীয় অধ্যায় নবী রাসূল ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের জীবন চরিত্র অনুসরণ অধ্যায়টির অনুশীলনীগুলো আমরা সমাধান করব। অনুশীলনী এক, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। সঠিক উত্তরগুলোতে আমরা টিক চিহ্ন দিব। ক, কত খ্রিস্টাব্দে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন? এক, পাঁচশো ষাট খ্রিস্টাব্দে, দুই, পাঁচশো আশি খ্রিস্টাব্দে, তিন, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, চার, পাঁচশো নব্বই খ্রিস্টাব্দে। উত্তর হচ্ছে তিন, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। খ, নারীর অধিকার ও মর্যাদা রক্ষায় কে সর্বাধিক তাগিদ দিয়েছেন? এক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, দুই, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, তিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চার, হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম। উত্তর হচ্ছে তিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন স্বভাবের মানুষ ছিলেন? এক, গম্ভীর, দুই, রাগী, তিন, শান্ত ও বিনয়ী, চার, অস্থির। উত্তর হচ্ছে তিন, শান্ত ও বিনয়ী। চার, খ, ইসলামের ত্রাণকর্তা কাকে বলা হয়? এক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, দুই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, চার, হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম। উত্তর হচ্ছে এক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কেমন স্বভাবের ছিলেন? এক, কঠোর, দুই, দাম্ভিক, তিন, নিষ্ঠুর, চার, সহানুভূতিশীল। উত্তর হচ্ছে চার, সহানুভূতিশীল। চ, আমি সঠিক কাজ করলে সহযোগিতা করবেন আর বিপদগামী হলে সতর্ক করবেন, এই কথা কে বলেছেন? এক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, দুই, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, তিন, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, চার, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। উত্তর হচ্ছে এক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এখন আমরা দুই নংয়ের সমাধান করব। দুই নংয়ে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। এখানে খালি জায়গা আছে, এই জায়গাগুলোতে সঠিক শব্দটি বসবে। ক, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন একজন উত্তম আদর্শ সম্পন্ন মানুষ ছিলেন।
সম্পন্ন। খ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধ মাতা হালিমা রাদিয়াল্লাহু আনহাকে দেখা মাত্র দাঁড়িয়ে সম্মান জানাতেন। গ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম খলিফা। ঘ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন দানশীল, দয়ালু ও পরোপকারী মানুষ। পরোপকারী মানুষ। ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পবিত্র কোরআনকে একত্রিত একত্রিত করে প্রকাশ করার উদ্যোগ নেন। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার পড়ে শোনাচ্ছি। ক, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন উত্তম আদর্শ সম্পন্ন মানুষ ছিলেন। খ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দূত মাতা হালিমা রাদিয়াল্লাহু আনহাকে দেখা মাত্র দাঁড়িয়ে সম্মান জানাতেন। গ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম খলিফা। ঘ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন দানশীল, দয়ালু ও পরোপকারী মানুষ। ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু পবিত্র কোরআনকে একত্রিত করে প্রকাশ করার উদ্যোগ নেন। আশা করছি তোমরা দুই নংয়ের শূন্যস্থান পূরণগুলো বুঝতে পারছো। এবার আমরা তিন নংয়ের দাগ টেনে মিল করি। এখানে বাম পাশে কিছু বাক্য দেওয়া আছে এবং ডান পাশে কিছু বাক্য দেওয়া আছে। এই বাক্যগুলো আমরা দাগ টেনে মিল করব। বাম পাশের বাক্যগুলো হচ্ছে, প্রাচীন আরবে কন্যা শিশুদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী, ধৈর্য ও দক্ষ নেতৃত্বের জন্য মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তাবুকের যুদ্ধ ব্যয় করার জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সমস্ত সম্পদ। এবার আমরা ডান পাশের বাক্যগুলো পড়ি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নাম উজ্জ্বল হয়ে থাকবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দেন। জীবন্ত কবর দয়া দেওয়া হতো। আমাদের জন্য আদর্শ হাজরে আসওয়াদ প্রতিস্থাপিত হয়। এখন আমরা এগুলো ডান বামগুলো আমরা মিল করব।
প্রাচীন আরবের কন্যা শিশুদের জীবন্ত কবর দেওয়া হতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী আমাদের জন্য আদর্শ। ধৈর্য ও দক্ষ নেতৃত্বের জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নাম উজ্জ্বল হয়ে থাকবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাজরে আসওয়াদ প্রতিস্থাপিত হয়। তাবুকের যুদ্ধে ব্যয় করার জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সমস্ত সম্পদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দেন। আশা করছি তোমরা তিন নংয়ের বাম ডামগুলো বুঝতে পারছো। এখন আমরা চার নংয়ের শুদ্ধ অশুদ্ধ নির্ণয়, এখানে কোন বাক্যটি শুদ্ধ এবং কোন বাক্যটি অশুদ্ধ সেগুলো আমরা টিক চিহ্নের মাধ্যমে নির্ণয় করব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অসীম ধৈর্য ও দৃঢ় মনোবলের অধিকারী। এই বাক্যটি হচ্ছে শুদ্ধ। খ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল গঠন করেন। এখানে দেওয়া আছে শুদ্ধ নাকি অশুদ্ধ। বাক্যটি হচ্ছে শুদ্ধ। গ, আমাদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন জীবন আদর্শ অনুকরণীয়। এটি শুদ্ধ। ঘ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু গরিব ও অসহায় মানুষদের সহায়তা করতেন। ঘ নংটিও শুদ্ধ। ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রীয় কোষাগার থেকে অনেক বেশি ভাতা নিতেন। এই বাক্যটি হচ্ছে অশুদ্ধ। আশা করছি তোমরা চার নংয়ের শুদ্ধ অশুদ্ধগুলো বুঝতে পারছো।